Good morning Star 90 family. দেখো সকাল সকাল কি সুন্দর ঝলমলে রোদ দিয়েছে, কি ভালো লাগছে এই রোদে দাঁড়াতে। সকাল সকাল চান করে এই রোদটা গায়ে নিতে খুব ভালো লাগে শীতকালে। আর গরমকালে তো মনে হয় বাবারে বাবা, উফ, রোদ একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকে একটা মিষ্টি সকাল দিয়ে তোমাদের সাথে শুরু করলাম দিনটা। দেখি সারাদিন কী কী হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে তো রেসিপি তো একটা থাকবেই। মা নাকি বলছে আজকে মায়ের ঠাকুমার হাতে, মানে আমার বড় মার হাতে ট্যালট্যালে একটা মাছের পাতলা ঝোলের রেসিপি শেয়ার করবে তোমাদের সাথে। আলাম ট্যালট্যালে পাতলা ঝোল, বললো হ্যাঁ ট্যালট্যালে পাতলা ঝোলের একটা রেসিপি শেয়ার করব Star 90 ফ্যামিলির সাথে। যদি কেউ বানিয়ে খায় তাহলে বুঝবে যে এটা কত স্বাদের। আলাম ঠিক আছে, তাই শেয়ার করবে তুমি। তো চলো দেখা যাক। মা কি দেখছো? ভিডিও আমার? দারুণ, তাহলে তুমিও তো আমার একটা ভিউয়ার্স হয়ে গেলে, মানে আমাদের, তাই না?
হ্যাঁ,
লাইক ফাইক করে দেবে কিন্তু, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
দেখলে মাও কিন্তু আমাদের ভিউয়ার্স একটা। যাই হোক, মাও মানে খাটে, রেসিপিগুলো মাও করে, হেল্প করে। হ্যাঁ, মা নিজেই দেখছে, ভালো লাগছে, বেশ ভালো। আজকে দিনের বেলা কি কি রান্না হয়েছে দেখি। এই যে মূলো শাক ভাজা করেছে, মূলো শাক ভাজা আমার খুব ভালো লাগে এই মূলো শাক ভাজা। আর এখানে তো গরম গরম ভাত। আর এখানে কি আছে দেখি, এখানে আছে হচ্ছে তোমার ডাল। ডালটা মনে হচ্ছে আজকে এই যে তেঁতোর ডাল, লাউ আর উচ্ছে দিয়ে ডাল। এটা কিন্তু হেভি লাগে জানো তো, যদি ঠিকঠাকভাবে করা যায় এই মুগ ডালটা লাউ উচ্ছে দিয়ে খুব ভালো লাগে খেতে। আর তোমার দেখি এই পাশে কি আছে, এই পাশে আছে হচ্ছে তোমার, ও আজকে সরু সরু করে আলু কেটে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে, এটাও খুব ভালো লাগে খেতে। তাহলে আজকের রান্না করেছে মা তোমার তেঁতোর ডাল, উচ্ছে লাউ দিয়ে আলু পোস্ত সরু সরু করে আলু ভাজার মতো আলু কেটে, আর হচ্ছে মূলো শাক ভাজা। এটা দুপুরের মেনু আজকে আমাদের। দেখি এবার পাতলা ঝোলটা তাহলে তো এখন করলো না, কখন শেয়ার করবে দেখি। একটু একটু ঠান্ডা পড়া মানেই তোমার বডি লোশন, ক্রিম, ময়শ্চারাইজার এগুলোর একদম মানে ভিড় হয়ে যাওয়া ড্রেসিং টেবিলে। এই দেখো, এই বডি লোশনটা খুব ভালো, আমি ইউজ করি নাইকার, মানে এর স্মেলটা খুব ভালো। আর এটা কিন্তু একটু সামার ফ্রেন্ডলি, মানে একটু একদম খুব ঠান্ডায় এটা অতটা মানে কাজ করে না, মানে ড্রাই হয়ে যায় একটু। আর ভেজলিন, এটা তো সবসময় ফেভারিট আমার।
ভেজলিন মোটামুটি অনেকের ঘরেই ভেজলিন বডি লোশনটা চলে সারা শীতকাল, তো এগুলো এখন শুরু হয়ে গেল মোটামুটি। দেখি মা এবার ভাত বাড়ছে, চলো খেতে বসি। মাম্মা কি দিচ্ছ? আলু পোস্ত? তাহলে আজকে ভাত, মূলো শাক ভাজা, আলু পোস্ত, ডাল, বাস আজকের এই মেনু। তাহলে তোমারটা আনো,
এই যে আমারটা নিয়ে যাচ্ছি।
চলো একটু নিয়ে নি। বলছি আজকের এই মেনু, তাই তো? সিম্পল।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ
রাতে তাহলে মাছের ঝোলটা করবে? কি গো মা, মাছ ভাজা চলছে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজা চলছে, কারণ আজকে একটা নতুন নতুন রেসিপি করছি, মাছের ঝোলের, পাতলা মাছের ঝোল।
আচ্ছা, হ্যাঁ
আর তোমার পেঁয়াজ আদা রসুন ছাড়াই করব,
হ্যাঁ, পেঁয়াজ আদা রসুন ছাড়া পাতলা মাছের ঝোল।
হ্যাঁ, আমার ঠাকুমার রেসিপি এটা, আমার ঠাকুমা করতো, তাই দেখে দেখে আমি শিখেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের খাওয়াবে আজকে করে, তাই তো?
হ্যাঁ, আজকে তোমাদের করে খাওয়াবো।
এবার বড়িটা ভেজে নিচ্ছ,
হ্যাঁ, এবারে বড়িটা এখানে ভেজে নেব।
এইগুলো ভেজে তুলে তারপরে এবার কি দেবে? আলু।
এবার আলু দেবো। আলু,
হলুদটা দিয়ে আগে ভালোভাবে ভেজে নেবে।
হ্যাঁ, হলুদটা দিয়ে ভালো করে ভেজে,
এটা কি মশলা বেটে রেখেছো?
এটা জিরে আর তোমার শুকনো লঙ্কা।
শুধু জিরে আর শুকনো লঙ্কা, এর মধ্যে আদা ফাদা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, না আদা ফাদা কিচ্ছু না।
দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, দিয়ে এটা ভালো করে কষাবো, কষিয়ে তারপরে জল দেবো।
নুন দেওয়া হয়ে গেল?
হ্যাঁ, নুন দেওয়া হয়ে গেল।
আচ্ছা, মশলা তো তেল ছেড়ে গেছে, ঝোল হবে তো এটা না?
এটা ঝোল হবে।
আচ্ছা, ঝোলে আলু সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
আচ্ছা। আর এখানে তো মাছের ঝোল হয়ে গেছে না হয়নি?
হ্যাঁ, মাছের ঝোল হয়ে গেছে বলতে মাছগুলো দেওয়া হলো। এবার এখানে যে একটা ফ্রাই প্যান বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবার এই যে দেখতে পাচ্ছ, এই তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে, এবার এটা ফোড়ন দেবো, দিয়ে এটা ওখানে দিয়ে দেবো, মাছের ঝোলে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মাছের ঝোলের এটাই হচ্ছে টুইস্ট। এটা স্বাদ যে হবে এইভাবে এরকম করে করলে।
আচ্ছা। আর লাস্টে এটার ফোড়নটা মারতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই ফোড়নটা দিলে তোমার মাছের ঝোলের একটা দারুণ স্বাদ পাবে।
ফোড়নটা দিতে হয়। হ্যাঁ, মানে এই মাছের ঝোলটা এইভাবেই বড় মা করতো।
হ্যাঁ, এইভাবেই করতো, আর সেইভাবেই আমি চেষ্টা করছি।
আচ্ছা
বড় মার মতো অত ভালো পারবো না, চেষ্টা করছি।
ঠিক আছে, তুমি করছো ভালোই হবে।
হ্যাঁ,
শুকনো লঙ্কা দিলে এবার, আচ্ছা
এরপরে জিরেটা দিচ্ছি, তারপরে তেজপাতাটা।
তেজপাতা। আচ্ছা, ফোড়নটা সুন্দর গন্ধ উঠলে হয়ে গেলেই তারপর এটা মিশিয়ে দেবে।
তখন এটা এখানে দিয়ে দেবো।
আচ্ছা, ফোড়নটা হয়ে গেছে।
হ্যাঁ, ফোড়নটা হয়ে গেছে।
আচ্ছা
এবার আমি এটা এখানে দিয়ে দেবো।
আচ্ছা, বা এই ছোকার আওয়াজটা, ফোড়নের আওয়াজটা খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না?
হ্যাঁ, এবার এটা ভালোভাবে মিশিয়ে দেবে, তাই তো?
এবার এটা ভালোভাবে মিশিয়ে দেবো।
দিয়ে এবার এটা ভালোভাবে একটু ফুটবে।
ফোটার পরে তারপরে বড়িটা দেবো।
আচ্ছা আচ্ছা, এবার বড়ি চলে যাচ্ছে।
এবার বড়ি চলে যাচ্ছে।
বাস, বড়িটা পুড়িয়ে দিয়েছো গো।
হ্যাঁ, একটু পুড়ে গেছে।
এবার এটা ভালোভাবে ফুটবে।
হ্যাঁ, এবার ভালোভাবে ফুটবে।
এই হচ্ছে তোমার ঠাকুমার হাতের স্পেশাল পাতলা ঝোল।
হ্যাঁ, এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ।
আদা রসুন পেঁয়াজ সব ছাড়া।
এইভাবে বন্ধুরা দেখো। হ্যাঁ, এবার তোমরাও করে দেখতে পারো, ট্রাই করবে কেমন হয়েছে, তারও তোমরাও বলবে কেমন হয়েছে, খেয়ে জানাবে।
খেয়ে জানাবে, আচ্ছা, লেজা খাবো।
আজকে কি মাছের ঝোল আর ভাত নাকি?
হ্যাঁ, আজকে মাছের ঝোল ভাত, কিন্তু আজকে লেজাটা নিই, দাঁড়াও।
হুম।
লেজাটা কিন্তু আমি খেতে ভালোবাসি, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, আজকে এই মাছের ঝোলটা মানে মা করেছে, আমার বড় মার রেসিপি, ঠিক আছে?
পাতলা ট্যালটেলে ঝোল।
পাতলা ট্যালট্যালে ঝোল, কিন্তু খেতে হয় অসাধারণ একদম। এই রেসিপিটা ভাবছি শেয়ার করবো তোমাদের সাথে।
হুম।
খুব সুন্দর রেসিপি এটা, একদম পাতলা ঝোল, কিন্তু স্বাদ অসাধারণ হয়। দাঁড়াও একটু খেয়ে দেখি। দেখেছো কেমন পাতলা ঝোল? তোমরা ভাববে যে এ বাবা এ আবার কেমন রেসিপি এই পাতলা ঝোল, কিন্তু সত্যি বলছি এই পাতলা ঝোলের একটা আলাদাই মানে স্বাদ।
হেভি।